হালকা ঝোল রাখলে মজা লাগে, বেশি ডেরডেরানি বেরবেরানি ঝোল কিন্তু মজা লাগে না। মিষ্টি কুমড়া এমনিতেই মজা কম লাগে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে কিন্তু আমি রান্না করবো আজকে মিষ্টি কুমড়া ভুনা। তার জন্য কিন্তু এখানে দিয়ে দিতেছি এই যে মশলা, এটা হচ্ছে যে রসুন বাটা, এখন দিয়ে দিব জিরা বাটা। এই যে জিরা বাটা অল্প পরিমাণে কিন্তু দিছি। মিষ্টি কুমড়া ভাজাটা কিন্তু আমি মশলার ভিতর কষামো। এখন মশলাটা ভাজা নিব। মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে তারপরে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া যা যা লাগে সবকিছু দিয়ে দিব। আর এই যে এইদিকে দেখেন মিষ্টি কুমড়াগুলো আমি ভাইজা রাইখা দিছি। এখানে কিন্তু সব মশলাই দিয়ে দিছি, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবকিছু দিয়ে দিছি। এখন মশলাটা ভালোভাবে কষিয়া তারপরে কিন্তু আমি মিষ্টি কুমড়াটা দিয়ে কষাবো। আর মিষ্টি কুমড়া এভাবে ভাইজা রান্না করলে যে এত মজা লাগে, যদি রান্না করে খান তারপরে বুঝতে পারবেন যে কেমন লাগে। তাছাড়া ভাজা ছাড়া কিন্তু মিষ্টি কুমড়া ভালো লাগে না, অবশ্য আমার কাছে ভালো লাগে না মিষ্টি কুমড়া, পটল এগুলো ভাজা ছাড়া কিন্তু বেশি একটা ভালো লাগে না। তারপরে মাঝে মধ্যে রান্না করি পটল ভাজা টাজা ছাড়া কিন্তু বেশি ভালো লাগে না, ভাজা রান্না করলে বেশি ভালো লাগে। এইদিকে দেখেন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন কিন্তু দিয়ে দেবো আমি আমার মিষ্টি কুমড়াগুলো। এই মিষ্টি কুমড়াটা রান্না বলতে কি, মানে এই মশলার ভিতরে কিন্তু আমি মিষ্টি কুমড়াটা কষাবো, হালকা একটু পানি দেবো। কষানোর জন্য কিন্তু একটু পানি লাগে, সেজন্য একটু পানি দেবো হালকা। কষানোর জন্য এখানে কিন্তু আমি পানি দিয়ে দিছি। আর এই পানিটা দিয়ে কিন্তু আমি রান্নাটা করে লুম, এক্সট্রা আর কোনো পানি দেবো না, কারণ এটাতে আমি বেশি ঝোল রাখবো না, অল্প পরিমাণে ঝোল রাখবো। এইখান দিয়ে দেখেন ভাত ঠিকা দিতে যায় কি কাম গড়াইছি আমি, দেখছেন ভাত ফালিয়া আরো বেশি পড়ে গেছিল, ওগুলা কিন্তু গেছি গা পুরা দিয়া। আর এইদিকে রান্না করছি নিরামিষ, বেগুন, আলু, চিচিঙ্গা দিয়া কিন্তু নিরামিষ রান্না করছি। আর এই যে এই মিষ্টি কুমড়া কিন্তু এইভাবে রান্না করলে খুবই মজা লাগে, বুঝছেন, এই শুকনা শুকনা করে। তারপরে হচ্ছে যে চিংড়ি মাছ দিয়েও শুকনা শুকনা করে রান্না করলে মজা লাগে, হালকা ঝোল রাখলে মজা লাগে, বেশি ডেরডেরানি বেরবেরানি ঝোল কিন্তু মজা লাগে না। মিষ্টি কুমড়া এমনিতেই মজা কম লাগে, আর বেশি ঝোল রাখলে আরো আগে মজা লাগে না। এইখানে কিন্তু আমি এই মিষ্টি কুমড়া সিলগাটা সিদ্ধ করে বাইজা নিছি, সাথে একটু পেঁয়াজ আর একটু রসুন দিছি, শুকনা মরিচ দিয়ে কিন্তু বাইটা ভর্তা করবো। আর এইদিকে কিন্তু মিষ্টি কুমড়াটা আমার হয়ে গেছে গিয়ে প্রায়, দেখছেন, এটা কিন্তু খুবই মজাদার, আপনারা রান্না করলে বুঝতে পারবেন। আর ঝোল রাখলে কিন্তু মজা লাগবে না, এটা আমি বারবারই বলতেছি। চুলাটা বন্ধ করে দিছি, রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে গিয়ে। আর এই মিষ্টি কুমড়া কিন্তু অবশ্যই বাইজা রান্না করবেন, রান্না করলে অবশ্যই বাইজা রান্না করবেন, তারপরে দেখবেন খুবই মজা লাগে। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।